নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি বলবো মহাদেবের এক মন্দিরের রহস্য সম্পর্কে, যেখানে পুজো দিতে গেলে কেউ খালি হাতে ফিরে আসে না। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের রয়েছে বহু উল্লেখযোগ্য তীর্থক্ষেত্র, যা আমাদের মনে সব সময় বিস্ময় সৃষ্টি করে। সেই রকম বিস্ময়কর এক শিব মন্দিরের রহস্য আপনি কি জানেন? হ্যাঁ, ঠিক দুপুর ১টার সময় মন্দিরের শিবলিঙ্গটি ভেসে ওঠে আর অন্য সময় তা জলের নিচে ডুবে থাকে। দিনের অন্য কোনো সময় শিবলিঙ্গটি দেখা যায় না। এই বিস্ময়কর শিবলিঙ্গ সারা বিশ্বে আর কোথাও নেই। আর এই সময় যারা ওই শিবলিঙ্গে পুজো দেন তাদের মনস্কামনা পূরণ করেন বাবা মহাদেব। গুজরাট রাজ্যের ভাবনগর জেলার কলিয়াক সমুদ্র সৈকতে অবস্থিত রয়েছে ভগবান শিবের এই বিখ্যাত মন্দিরটি। নিষ্কলঙ্কেশ্বর নামে স্থানীয়দের কাছে বেশি বিখ্যাত। এই মন্দিরের ইতিহাস লোকমুখে প্রচারিত হওয়ার ফলে এর জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। শুধু তাই নয়, লোকমুখে কথিত আছে যে এই মন্দিরে শিবের কাছে নাকি যা চাওয়া যায় তাই সত্যি হয়। কামনা বাসনার আশায় ভিড় থাকে ওই নির্দিষ্ট সময় বাবার মন্দিরে। মন্দিরটির চারপাশ শুধু সমুদ্র আর সমুদ্র। এর ঠিক মাঝখানে একটুখানি জমির ওপর তৈরি হয়েছে এই মন্দিরটি। সমুদ্রের মাঝখানে হওয়ায় পুণ্যার্থীরা সবসময় চাইলেই এই মন্দিরে যেতে পারেন না। ভগবান শিবের দর্শন করতে হলে দুপুর ১টা থেকে রাত ১০টার মধ্যে আসতে হয়। তখন দর্শনার্থীরা সেই মন্দিরে পায়ে হেঁটে প্রবেশ করতে পারে, ভগবান শিবের পুজো দিতে পারেন। জোয়ারের সময় মন্দিরটি জলের তলায় চলে যায়। শুধুমাত্র মন্দিরের ২০ ফুট লম্বা পাথরের তৈরি থামটির উপরের অংশ ও মন্দিরের ধ্বজাটি দেখা যায়। আবার একটার পর মন্দিরের ওপর থেকে জল নামতে শুরু করে। দর্শনার্থীরা আবার একে একে আসতে শুরু করে। মন্দিরে পৌঁছে ভক্তরা প্রথমে পাণ্ডব পুকুর নামক এক পুকুরে তাদের হাত পা ধুয়ে ফেলে, তারপর মন্দিরে যান। এই মন্দিরের মাহাত্ম্য সম্পর্কে পণ্ডিতেরা বলেন যে এই মন্দিরে যারা যান মহাদেবের কৃপায় কেউ খালি হাতে ফেরেন না। এই মন্দিরের পৌরাণিক ইতিহাস সম্পর্কে জানা যায় যে কুরুক্ষেত্র যুদ্ধের পর পাণ্ডবরা এই মন্দিরটি তৈরি করেছিলেন বলে মনে করা হয়।
কিংবদন্তি অনুসারে মহাভারতের সময় পাণ্ডবরা এই মন্দির তৈরি করেছিলেন। সমস্ত কৌরবদের হত্যা করার পর পাণ্ডবরা তাদের পাপের জন্য অনুতাপ করতে চেয়েছিলেন। তাদের পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য পাণ্ডবরা শ্রীকৃষ্ণের কাছে সমাধান চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের হাতে একটি কালো পতাকা এবং একটি কালো গরু তুলে দেন। পাণ্ডবদের তাদের অনুসরণ করতে বলেছিলেন। যখন এটি সাদা হয়ে যাবে তখন তাদের সবাইকে ক্ষমা করা হবে। বিভিন্ন স্থানে পদযাত্রা শেষে কলিয়াক সমুদ্র সৈকতে পৌঁছালে তা সাদা হয়ে যায়। তখন পাণ্ডবরা বসে বসে ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনার জন্য ধ্যান করেন। এই গুরুত্বপূর্ণ ঘটনাটি চিহ্নিত করার জন্য পাণ্ডবরা তখন nishkalank মহাদেব শিবলিঙ্গ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই শিবলিঙ্গটি হিন্দু ক্যালেন্ডারের ভাদ্র মাসের অমাবস্যায় প্রতিষ্ঠিত হয়েছিল। তাই মনস্কামনা পূরণের জন্য একবার এই মন্দিরে বাবার দর্শন করে আসতেই পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এমনই পৌরাণিক কাহিনী এবং রহস্যময় মন্দির সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।